জুলাই অভ্যুত্থানে সার্বভৌমত্ব ফিরে পেয়েছে বাংলাদেশ। শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানের কালচারাল ফেস্টে কথা বলেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সাংস্কৃতিকভাবে ফ্যাসিবাদের মোকাবিলা করতে না পারলে আওয়ামী লীগ আবার ফিরবে।
মুক্তিকামী যুবকের মাথায় লাল সবুজের ব্যান্ডানা, রিকশার পাদানিতে এলিয়ে পড়েছে গোলাম নাফিজ, আর হাসপাতাল পানে ছুটে চলেছেন চালক নূর মোহাম্মদ। এপিসি চোদ্দ, দুই পুলিশ সদস্য ফেলে দিচ্ছে ইয়ামিনের নিথর দেহ। পাশেই রক্তমাখা এক মরদেহ হাতে দাঁড়িয়ে দুই পুলিশ সদস্য। নামানো হচ্ছে ভ্যান থেকে। ভ্যানে স্তূপ করা আরও কয়েকটি মরদেহ। সোহরাওয়ার্দী উদ্যানের কালচারাল ফেস্ট জুলাই জাগরণে এভাবেই তুলে ধরা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানকে। অনুষ্ঠানের উদ্বোধন করেন শহীদ আবদুল্লাহ তাহিরের মা। পরে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেন, সাংস্কৃতিকভাবে ফ্যাসিবাদ মোকাবিলায় নতুন ভাষা তৈরি করছে সরকার।
সেই আগের ওল্ড মান্ধাতা আমলের গল্প বলাটা কিন্তু নাই, সে নতুনভাবে তার গল্পটা বলতে চায়। সেই গল্প বলাটা আমাদের রপ্ত করতে হবে। এই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন। এবং আমি মনে করি এই জায়গায় আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের কালচারাল অ্যাডভাইজারের নেতৃত্বে তারা নতুন কালচারাল ল্যাঙ্গুয়েজ তৈরি করেছে।
সংস্কৃতি উপদেষ্টা বলেন, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি। আবরার ছিলেন পক্ষের।
আমাদের ন্যারেটিভটা রিডিফাইন করা, এটা আমরা কি দিয়ে করব? এটা করতে হবে কালচারাল ফ্রন্টে। আমাদের সবার সজাগ হওয়া উচিত যে আমরা এমন একটা বাংলাদেশ বানাতে চাই যেখানে ভিন্ন মত থাকবে, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল হবে না, তারপরে একসাথে থাকবে, সবাই একই হক ভোগ করবে একই দেশের। এইটা যদি আমরা বানাতে পারি তাহলে আমরা কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো বলে মনে করি।
আওয়ামী লীগ সরকারের দুঃশাসন তুলে ধরতেই এই আয়োজন বলছেন আয়োজকেরা। সাইমুম শিল্প গোষ্ঠীর এই আয়োজন চলবে চার আগস্ট পর্যন্ত। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।